আসসালামু আলাইকুম। চাকুরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হলো: বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কার্গো হেলপার নিয়োগ, পদ দুইশোটি, আবেদনের শেষ সময় এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরি নিয়োগ, পদসংখ্যা একশো ছয়টি, আবেদনের শেষ সময় এক জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন। শিল্প মন্ত্রণালয়, পদসংখ্যা বিয়াল্লিশটি, আবেদনের শেষ সময় এক জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, পদসংখ্যা আটটি, আবেদনের শেষ সময় এক জানুয়ারি দু হাজার পঁচিশ। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, পদসংখ্যা আটটি, আবেদনের শেষ সময় পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ। অনলাইনে আবেদন করতে হবে। নৌ পরিবহন অধিদপ্তর, পদসংখ্যা সতেরোটি, আবেদনের শেষ সময় নয় জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম অনলাইন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, পদ দশটি, আবেদনের শেষ সময় বারো জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন নিয়োগ, পদসংখ্যা পঁয়ত্রিশটি, আবেদনের শেষ সময় তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় ক্রীড়া পরিষদ নিয়োগ, পদসংখ্যা বিয়াল্লিশটি, আবেদনের শেষ সময় পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। Dhaka power distribution company limited, পদসংখ্যা বিয়াল্লিশটি, আবেদনের শেষ সময় পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম অনলাইন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, পদসংখ্যা ছয়শো আটান্নটি, আবেদনের শেষ সময় বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড নিয়োগ, পদসংখ্যা তেইশটি, আবেদনের শেষ সময় বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম অনলাইন। নীলফামারা নীলফামারী জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ, পদসংখ্যা একত্রিশটি, আবেদনের শেষ সময় একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম অনলাইন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদ সংখ্যা পাঁচশো একষট্টিটি, আবেদনের শেষ সময় বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ। ভূমি মন্ত্রণালয়ে দুইশো আটত্রিশটি পদ, আবেদনের শেষ সময় তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ। আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ ব্যাংক, পদ হচ্ছে নয় যোগ এক, আবেদনের শেষ সময় ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ তাঁত বোর্ড, পদসংখ্যা একটি, আবেদনের শেষ সময় সাতাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ উল্লেখ করা নেই, আবেদনের শেষ সময় একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। প্রধান প্রশাসনিক কার্যালয় নিয়োগ, পদসংখ্যা একশো ছিয়াশিটি, আবেদনের শেষ সময় একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, আবেদনের মাধ্যম অনলাইন। প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে পদসংখ্যা উনসত্তরটি, আবেদনের শেষ সময় পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এছাড়াও আজকে এটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ ব্যাংকের সিনিয়র অফিসার পদে, এটিরও আবেদনের শেষ সময় একত্রিশ জানুয়ারি একত্রিশ তারিখ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।